নমস্কার বন্ধুরা, Satto katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। না, শনিবার যাদের জন্মবার সেবারে কি চুল দাড়ি কাটতে হয়? দেখুন, আমাদের পুরনো দিনেতে অর্থাৎ পুরনো যেসব কাহিনী রয়েছিল মনুসংহিতাতে, সেখানে লেখা আছে যে কোন কোন বিশেষ দিনে চুল দাড়ি কাটতে নেই, অর্থাৎ ক্ষৌরকর্ম করতে নেই। সেখানে বলা আছে যে শনিবারে নাকি চুল দাড়ি কাটতে নেই, অর্থাৎ নখও কাটতে নেই। কাটলে নাকি শনিদেবের প্রকোপে মানুষকে পড়তে হয়। আর আপনারা সবাই জানেন যে শনিদেবের প্রকোপে পড়া মানে তার অর্থ সম্পত্তি নাশ হওয়া, তার জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তাকে শনিদেব খুব কষ্ট দেয়। কারণ যেহেতু শনিদেবের গায়ের রং কালো, এই কালো রঙের সঙ্গে ম্যাচ করে আমাদের চুল দাড়ি কাটতে নেই। কারণ শনিবারে শনিদেবের পুজো করা হয়, পুজোর বার। তো বর্তমানে দিনকাল বদলেছে। তখনকার দিনে এক ছিল, তখনকার দিনে কিন্তু নিয়ম ছিল যে বাড়িতে বাথরুম কিন্তু বাড়ির চৌহদ্দির মধ্যে হবে না, বাথরুম হবে বাড়ি থেকে দূরে, অর্থাৎ শৌচকর্ম কিন্তু বাড়ির মধ্যে নয়, বাড়ির বাইরে। তো এখন দিনকাল বদলেছে, এখন আমরা সেসব নিয়ম কজন মানি। এখন লোকের বাড়িতে অ্যাটাচ বাথরুম পায়খানা, অর্থাৎ বাথরুম এক না হলে সে বাড়ির নাকি জৌলুস আসে না। এখন প্রত্যেকের ঘরে রোগ ভোগ, অর্থাৎ কেউ দূরে যেতে পারে না, শারীরিক অক্ষমতার জন্য মানুষ অ্যাটাচ সব কিছু খোঁজে। তো এটা তো গেল বর্তমান সময়ের অবস্থার কথা বলছি। এখন আমার প্রশ্ন হচ্ছে, শনিবারে আদৌ কি চুলদাড়ি কাটা যুক্তিযুক্ত? দেখুন, কতটা যুক্তিযুক্ত এটা আমি বলেই দিলাম। কারণ তখনকার দিনে এইসব নিয়মকানুনগুলো সমাজে যেসব পণ্ডিত ব্যক্তিরা ছিলেন তারা মানুষের ওপরে আরোপ করতেন, এবং তখন একটা শাস্তি বিধান ছিল। তখনকার গ্রামাঞ্চলের যুগেতে একটা শাস্তি বিধান ছিল। কেউ যদি কোনো কিছু মানে ব্রাহ্মণদের নিয়ে আসা কোনো যোগকে যদি অস্বীকার করে, অর্থাৎ ব্রাহ্মণ যেসব নিয়মকানুন প্রবর্তন করবেন সেগুলো যদি সমাজের নিচু স্তরের লোকের, অর্থাৎ ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্ররা, এই চারটে শ্রেণী তো ছিল বৈদিক যুগে, এরা যদি না মানত তাহলে তাদের উপর একটা শাস্তি বিধান করার নীতি ছিল, প্রথা ছিল। এই যে একটা ভয়, এই ভয় থেকেই মানুষ এসবগুলোকে পালন করতে বাধ্য হতো। কিন্তু বর্তমানে দিনকাল বদলেছে, আমরা এখন স্মার্টফোনের যুগে বাস করছি। তো আমার মতে বলে এসব কিছুই ব্যাপার নয়। ধরুন আপনি একটা কোনো শুভ কাজে যাচ্ছেন, সেটা শনিবারে পড়েছে, তা আপনি কি চুলদাড়ি কেটে যাবেন না? আপনি সেখানে নোংরা হয়ে যাবেন? এতে যে বাড়িতে যাচ্ছেন, যে ব্যক্তির সঙ্গে আপনি দেখা করতে যাচ্ছেন, তার সামনে আপনার ইমপ্রেশন কি দাঁড়াবে? সেখানে আপনি কি বিচার করবেন যে আপনার শনিবার কি রবিবার? সেখানে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার সেখানে মেন বিষয়, মুখ্য বিষয়। সে দেখবে আপনি কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি যে তার সঙ্গে দেখা করতে গেছেন বা তার সঙ্গে বিশেষ কোনো কাজে গেছেন, শুভ কাজে গেছেন, সে কোনো চাকরির ইন্টারভিউ হোক, কোনো ব্যবসার নতুন কাজই হোক, কোনো অনুষ্ঠান বাড়িতেই হোক, যদি সেটা শনিবারে পড়ে তাহলে তাহলে কি আপনি নিজে পরিষ্কার পরিচ্ছন্ন হবেন না, চুল দাড়ি কাটবেন না? কখনোই নয়। দেখুন, ভয় পাবেন ঈশ্বরকে, কোনো খারাপ কাজ করবেন না। নিজের ভালো করতে আপনি এটুকু কাজ করতেই পারেন, এতে তো আপনি কারোর ক্ষতি করছেন না, কোনো কিছু হবে না, কোনো ভয় নেই। আপনি আপনার মতো চলুন আর সবসময় সৎকর্ম করে যান। তাই শনিবারে চুলদাড়ি কাটা না কাটা দুটোই একই বিষয়। শনিবারে চুলদাড়ি আপনি কেন কাটবেন না? কেন কাটবেন না? আপনার যদি কাজ থাকে আপনি কেন কাটবেন না? অবশ্যই কাটবেন।